তো আজকের অন্তত 5টা 6টা ঘন্টা সময় এই মজলিসটাই দিই। বিভিন্ন বক্তারা তারা তাদের নিজস্ব অভ্যাস মতো আমাদেরকে কিছু কথা কোরআন হাদিসের সমন্বয়ে শোনাবে, ওই জ্ঞানগুলো আজকে সংগ্রহ করি। ভাই, তারা মুসলমান নাম রেখেছে ঠিকই, কিন্তু ইসলামী কাজের সঙ্গে তাদের সম্পর্ক নাই, সম্পর্ক নাই। আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, এমন একটা জমানা আসবে দেখতে পাওয়া যাবে কোরআন পড়ার প্রথা চালু থাকবে, কোরআন তেলাওয়াতের প্রথা চালু থাকবে। শাবান মাস এসেছে, ঘরে ঘরে কোরআন পড়া হবে, কিংবা গ্রামে মক্তব রয়েছে সেখানে বাচ্চারা কোরআনিয়া মাদ্রাসায় পড়বে, দেশে মডেল মাদ্রাসা চলছে সেখানে বাচ্চারা কোরআন পড়বে, ইসলামিক নলেজ তথা প্রাথমিক জ্ঞান অর্জন করবে, দৈনিক জীবনের সুন্নত শিখবে, দৈনিক জীবনের দোয়া কালামগুলো শিখবে। কিন্তু দেখতে পাওয়া যাবে কোরআনের প্রকৃত আমল তাদের মাঝে বেঁচে নাই। কোরআন আছে, মুসলিম ঘর ঘর খুঁজলে দেখা যাবে প্রায় প্রতিটি মুসলমানের ঘরে কোরআন আছে। হয়তোবা সারা বছর পড়া হয় না, কিন্তু শাবান মাস পড়লে অনেকে পড়ে। আবার কোন কোন মায়েরা রয়েছে যারা রমজান মাসে নিয়ত করে এক খতম দেব, দু খতম দেব, তারা একটা পড়াশুনো করে। আমার বক্তব্য বাবু, কোরআন পড়া নফল, সহিভাবে পড়লে একটা অক্ষরে 10টা নেকি হয়, সুবহানাল্লাহ বলেন। কিন্তু জানেন, কোরআনের উপরে আমল করা ফরজ। কোরআন পড়া নফল আর কোরআনের বিষয়ের উপরে আমল করা ফরজ। এখন ধরে নিন আমি একটা কথা আপনাকে বোঝাই। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। কোরআনের এই নির্দেশটা হলো ফরজ। তাহলে সাবালেক ছেলে আর সাবালিকা মেয়ে প্রত্যেকের জন্য দৈনিক পাঁচবার নামাজ পড়া ফরজ। আমার আল্লাহ পাকের নবী বলেছেন, খমসুন হিয়া খমসুন, পাঁচবার নামাজ পড়লে পরে আমার আল্লাহ পাক 50 বার নামাজ পড়ার সওয়াব দান করবেন। আর একটু মন খুলে বলেন, পাঁচবার নামাজ পড়লে কবরের সওয়াব বললাম। আল্লাহু আকবার। তাহলে আমাদের মেহনতের তুলনায়, খাটনির তুলনায় আমার আল্লাহর দেওয়া মজুরি অনেকখানি বেশি। কিন্তু আজও খোঁজ করলে দেখতে পাওয়া যাবে সাবালেক কত যুবকেরা, সাবালেক মানুষের মেয়েরা আজও পর্যন্ত তাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার রেকর্ড নাই।
আছে? জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার রেকর্ড নাই। এরপরে আল্লাহ আমাদের জন্য আর কত পুরস্কার দেবেন? বান্দা, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, পড়লে তোরা 50 ওয়াক্তের সওয়াব পাবি। এখন মনে করুন, ওয়া আকিমুস সালাতা, এইটুকু কেউ পড়লেন, এইটুকু পড়বার বিনিময়ে 10টা অক্ষর থাকলে 100টা নেকি পাবেন। কটা নেকি? কিন্তু একবার পড়লাম, 100 নেকি পেলাম, কিন্তু একবারের নির্দেশ হলো, ও ছেলে মেয়ে, তোমার বয়স 15 হয়ে গেছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার জন্য অপরিহার্য। নামাজে তোমার ছাড়ছড় নেই, নামাজে সাবসিডি নেই, নামাজে তোমার কোনো রিলিজ নেই। এখন বলে দিন, কেউ কোনো ছেলে কোনো মেয়ে কোরআন পড়লো অথচ নামাজ পড়লো না, তাহলে নফল কোরআন পড়ে 100 নেকি পেল, আর ফরজ নামাজ ত্যাগ করে দিয়ে এক এক ওয়াক্তের বিনিময়ে 80 হোক বা তথা 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামে জ্বলার উপযুক্ত হলো। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, কেউ যদি কোরআন পড়তে নাও পারে বাবা, কেউ যদি কোরআন পড়তে নাও পারে, অথচ ওয়াজ শুনে যদি নামাজটা পড়ে, ভাই, কোরআন না পড়ার জন্য তার নফল সওয়াব কমবে, কিন্তু নামাজটা পড়লে তার ফরজ ডিউটি, কম্পালসারি ডিউটিটা আদায় হবে। যদিও কোরআন একেবারে না পড়লে চলবে না, কারণ নামাজের মধ্যে যে কেরাত পড়তে হয় সেটা তো কোরআনেরই অংশ। অতএব তিনি গোটা কোরআন নাও পড়তে পারেন, তার নামাজ আদায় করার মতো চারটে ছটা সূরা তাকে তো মুখস্থ করাই লাগবে। সূরা ফাতিহা সঙ্গে আরো দু 10টা সূরা তাকে মুখস্থ করা লাগবে পাঁচ ওয়াক্ত নামাজটাকে কমপ্লিটলি আদায় করার জন্য। এইটুকু যদি কেউ পড়ে নিয়ে নামাজটা আদায় করেন, তাহলে তিনি কম্পালসারি ডিউটি, ফরজ দায়িত্বটা পালন করে কোরআনটা আমল করলেন। আজকের খোঁজ করলে দেখতে পাওয়া যাবে প্রচুর ছেলে মেয়ে আছে যারা হয়তো কোরআন পড়া শেখে কিন্তু নামাজ পড়ে না। কোরআন পড়া শেখে কিন্তু নামাজ, কি প্রমাণ হলো? যে কোরআনের পড়ার প্রথা বাকি আছে, কিন্তু কোরআনের আমল বাকি নাই। কি হবে উপায়? আমার আল্লাহ পাকের নবী, আমার আল্লাহ পাকের কোরআন বলেছে, ওয়া আতুজ যাকাত, ও আমার বান্দা বান্দি, আল্লাহ তোমাদেরকে যাদের অর্থ দিয়েছেন, তোমরা যাকাতটাকে আদায় করো, যাকাত আদায় করো। প্রিয় ভাই, যাকাত কি জিনিস প্রচুর মুসলমান বুঝেও না। আমি আপনাকে 2 মিনিট সময় নিচ্ছি, ছোট্ট করে যাকাতটাকে বুঝুন। ভাই, অ্যাকচুয়াল যাকাত হলো একটা হিসাবের কড়ি, এটা থেপকো দান করা না বাপ, থেপকো দান করা না। এরা এলো 200 টাকা দিলুম, ওরা এলো 100 টাকা দিলুম, ওরা এলো 50 টাকা দিলুম, এর নাম না বাপ। যাকাত হলো একটা হিসাবের কড়ি, আর হিসাব করতে গেলে তাকে ইয়ার স্টার্টিং এবং ইয়ার এন্ডিং ঠিক করতে হয়। তার মানে তার রোজগারের বছরের শুরু আর রোজগারের বছরের শেষ। মনে ভাবুন, কেউ রোজগারের শুরু জানুয়ারি থেকে ডিসেম্বরের 31 তারিখ, কারো শুরু বৈশাখ থেকে চৈত্রের 29 তারিখ, ভাই কারো শুরু মহরম থেকে জিলহজ মাসের 29-30 তারিখ, কিংবা এরকম ফিগারেবল নয়, কারো শুরু আষাঢ় থেকে জ্যৈষ্ঠের 32 তারিখ, কেউ বা ভাদ্র থেকে শ্রাবণের 30 তারিখ। যার যেটা সুবিধা, তার বছরের শুরু আর শেষ ঠিক করতে হবে। আমার একরকম, এনার একরকম, এনার একরকম ঠিক করতে হবে। যেদিন আমার রোজগারের বছর শেষ, সেই দিনে আমার খাতা কলম নিয়ে বসতে হবে। সারা বছর কি খেয়েছি, কত টাকার পোশাক পরিয়েছি, কত টাকা বাড়ি ঘরে খরচা করেছি, কত টাকার জমি কিনেছি, গাড়ি কিনেছি, ছেলের বিয়ে দিয়েছি, মেয়ের বিয়ে দিয়েছি, জি, এগুলো সব রানিং খরচ, ওগুলোর একটাও হিসাব আপনাকে দিতে হবে না। এই কথা বুঝতে পারলেন? আপনি ওই দিনে বসুন, বসে দেখুন আপনার ক্যাশ টাকা কত আছে। তা আপনি হিসাব করে দেখলেন আপনার ক্যাশ টাকা আছে 2 লাখ। আপনি এবার খুঁজে দেখছেন আপনি একজন ভাটার কাজ করেন, তো আপনার দাদন দেওয়া আছে 10 লাখ টাকা, আপনার ভাটায় মাটি তোলা আছে 20 লাখ টাকা, আপনার ড্যাম্পারে ইট রয়েছে 10 লাখ টাকা, আপনার পাড়নি ইট আছে 5 লাখ টাকা, আপনার রেডি ইট এক্সট্রা বা স্টকে রয়েছে 30 লাখ টাকা। জি, এই টাকা সব আপনাকে হিসাবে আনতে হবে, টোটালটাই এনে দেখলেন আপনার টোটাল অ্যাসেট আর লিকুইড মানি সব ধরে হয়েছে 40 লাখ টাকা। আপনি দেখছেন আমার মার্কেটে দেনা আছে 25 লাখ টাকা, 25 লাখ টাকা মাইনাস করে দেন, আপনার দেনার যাকাত দিতে হবে না। কিন্তু দেনার ঊর্ধ্ব যে 15 লাখ টাকা আছে, এই লাখে 2500 টাকা, তার মানে 15 লাখে আপনাকে 22,500 টাকা যাকাত দেওয়া লাগবে।
37,500 টাকা আপনাকে যাকাত দেওয়া লাগবে। এটা হলো মৌলিক হিসাব। এরপরে এর সঙ্গে মনে রাখতে হবে, আমাদের মেয়েরা, আমাদের ঘরের বধূরা যে গহনাগুলো ব্যবহার করে, এই ব্যবহৃত গহনাগুলোর রীতিমতো যাকাত দিতে হয়। এগুলোর রীতিমতো যাকাত দিতে হয়, শুধু ব্যবহার করলে হয় না। সোনার উপর গহনা ব্যবহার করি আর বাড়ি বানিয়ে রাখি, যেটাই রাখি ওটা আমার স্টকিস্ট, ওটাকেও যাকাত দেওয়া লাগবে। ভাই খোঁজ করেন, যেতনা মেয়েদের স্বর্ণ অলংকার আছে, অধিকাংশ পরিবারে এর যাকাত বোঝেও না, দেয়ও না। জি, আমি এই এলাকাতেও আমার এত অভিজ্ঞতা ছিল না। এই যখন থেকে জামিয়া তৈরি হয়েছে তখন থেকে মানুষের কাছে গিয়ে আমার অভিজ্ঞতাটা বেড়েছে। আমি এলাকার কোনো ভদ্রলোকের কাছে এসেছি, আমার প্রথম কথা শুনিয়ে দিল, হুজুর এসছেন ঠিকই, তা দে দে আর পারি না। প্রথম বাক্য। তা আমি হাসলাম, হেসেছে আমার বললে আচ্ছা 500 টাকার একটা বিল করুন। তাই বললাম 500 টাকা বিল করছি, সমস্যা নেই, তো আপনার এবার জাকাত হয়েছে কত টাকা? তো প্রথম বলল যে অত কি আর হিসাব থাকে। আমি তখনই বুঝলাম কি ধরনের নাদান, ওর হিসাব নেই কত টাকা জাকাত হয়েছে। দিয়েছে মানে মাদ্রাসাওয়ালারা এসছে 500 টাকা দিল, একজন কন্যাদায় এসছে তারে 200 টাকা দিল, একটা হয়তো পড়াশোনা করতে পারছে না এলো তারে 100 টাকা দিল, কেউ হয়তো রোগের ট্রিটমেন্টের জন্য এসছে তাকে হয়তো দিল 200 টাকা, একজন মসজিদওয়ালা এসছে তাকে দিল 500 টাকা। এই যে সংখ্যা বেড়েছে এতেই বুলি হচ্ছে দে দে আর পারি। আরে বাবা, তুমি কার টাকা কারে দিচ্ছ? তোমার জাকাতের পয়সা গরিবের হক, তুমি গরিবের টাকার পাহারা দাও, ও টাকা তোমার কাছে থাকা মানে আগুন রাখা। তুমি পকেটে টাকা রাখোনি, আগুন রেখেছো। সুতরাং হিসাবের কড়ি হিসাব কষে পাওনাদারকে বুঝে দেওয়া লাগবে। খুব সাবধান, খুব সাবধান। তো যে ভদ্রলোক বলছে যে, আমি তাকে বললাম যে আপনি বললেন অত হিসাব, আমি বললাম আপনার ভাটায় ড্যাম্পারে ইট আছে, পালনে ইট আছে, স্টকে ইট আছে, দাদন দিয়ে রেখেছেন, মাটি তুলে রেখেছেন। বলছে অত হিসাব করে পারা যায়? এক ভদ্রলোকের কাছে গেছি, তা আমাকে 500 টাকা দিচ্ছে, তিনি একজন হাজী সাহেব। আমি বললাম হাজী সাহেব 500 টাকা দিচ্ছেন? বলছে এবার আর এর বেশি দিতে পারছি না, ছেলে বোম্বাইতে একটা ফ্ল্যাট কিনেছে 1 কোটি 2 লাখ টাকা দিয়ে, পয়সা করে একটু কমে গেছে।
তা বললাম, তাহলে এক কাজ করেন, এটা হলে রেখে দেন, অসুবিধা নেই, আল্লাহ প্রতিষ্ঠান, আল্লাহ ঠিক চালিয়ে দেবে। তো যে না, এসছেন, 500 টাকা নেন। আর আমি ফটাম করে ঘুরিয়ে জিজ্ঞেস করছি, হাজি সাহেব, ওই ছেলে যে ফ্ল্যাটটা কিনেছে, ও পয়সা জাকাত দিয়েছে? তো তা তো আমি জানি না, ও খোকা জানে। আমি বলি, এই হচ্ছে এর পোকা লাগা ব্রেন। ও 500 টাকা দেওয়ার বেলায় বলতেছে ছেলে ফ্ল্যাট কিনেছে, আর জাকাত দেওয়ার বেলা নিজে আর জানে না, তখন ছেলে জানে। তা আমি মুখের উপরে বলে দিলাম, তাহলে হাজি সাহেব খোঁজ নেন, যদি ওই টাকার জাকাত না দিয়ে থাকে তাহলে ও ফ্ল্যাট বলো ফ্ল্যাটে যাবে। আমার মুখের দিকে তাকালে, ফ্ল্যাট মানে বাড়ি আর ফ্ল্যাট মানে বন্যা। আমি ওইরকম বলে দিলাম, ও ফ্ল্যাট বলো ফ্ল্যাটে যাবে। 3 বছর বলে শুনছি সে ব্যবসাও শেষ, ফ্ল্যাটও শেষ, সব শেষ। কিছু বুঝতে পারছেন কি? হ্যাঁ? তাহলে কেউ যদি কোরআন পড়ে, ওয়াতুজ যাকাত, তো তাতে নটা অক্ষর পেলি 9 দশকে 90টা নেকি পাবে বাবা। কিন্তু জাকাতটা যদি আদায় না করে, গহনার জাকাতটা যদি আদায় না করে, নিজের ইনকাম ট্যাক্স আল্লাহ যেটা বেঁধে দিয়েছেন শতকরা 2.5 টাকা, এটাকে যদি না দেয়, তাহলে ফরজ হুকুম ত্যাগ করলো। তাহলে ঘরে ঘরে কোরআন রইল, কোরআন পড়ার লোক হলো, কিন্তু কোরআনের হুকুম মানার অভাব হয়ে গেল। কথা ঠিক না ভুল? এই জন্য আল্লাহ পাক নবী বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এমন একটা জমানা আসবে যে জমানাতে কোরআন পড়ার প্রথা চালু থাকবে, কিন্তু কোরআনের আমল বাকি থাকবে না। প্রিয় ভাইরা আমার, কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ারকাউ মার রাকিঈন, এ রুকুকারী, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। জি, সহজ কথায়, হে নামাজি, তোমরা জমাত সহ নামাজ পড়ো, জমাত সহ নামাজ পড়ো। এটা হলো একদম সাদ প্লেন অর্থ, জমাত সহ নামাজ পড়ো। জি, এখন নারায়ণপুর মসজিদে হাজী সাহেব জোহরের আজান দিলে পাঁচজন, আসরের আজান দিলে 10-12 জন, মাগরিবের আজান দিলে 16-17 জন, এশার আজান দিলে 10-12 জন, ফজরের আজান দিলে ব্রেকডাউন চার পাঁচজন। খুব একটা ভুল বলিস মনে হয় না।
জি, তো মসজিদে তো মাইক আছে, ফোর স্কয়ারে চারি সাইডটাই মাইকের আওয়াজ যাচ্ছে। জি ভাই, ওয়ারকাউ মার রাকিঈন, তোমরা জমাত সহ নামাজ আদায় করো। এই নির্দেশ মুসল্লিদের জন্য বা পুরুষদের জন্য, মেয়েদের জন্য নয়, পুরুষদের জন্য। এখন আপনি বলুন, যদি নামাজি ভাইয়েরা আজান শুনলেন, জমাতে নামাজ পড়তে গেলেন না, কোরআন পড়লেন, তো ওর বিনিময়ে হয়তো 10টা অক্ষরে 100 নেকি পাওয়া যাবে, কিন্তু জমাতে নামাজ যদি না পড়ে ইচ্ছাকৃত ত্যাগ করা হয়, আল্লাহ পাকের নবী বলেছেন ওই লোকটা কাফের অথবা মুনাফিক হয়ে মরতে পারে। ব্যাপারটা হালকা পাতলা না গাঢ়? কত মারাত্মক। ইমানদার মুসলমান নামাজ পড়ে, অথচ রাসূলুল্লাহ বললেন সেই মুসলমানটা যে জমাত সহ নামাজ আদায় করে না, সুযোগ আছে, আজান শুনছে, শরীর সুস্থ আছে, সময় আছে, তারপরেও জমাতে গেল না, ওই লোকটা কাফের অথবা মুনাফিক হয়ে মরতে পারে। এখন বলেন ভাই, ওই বাড়িতে যে বাড়ির লোকটা জমাতে নামাজ পড়ে না, ওই বাড়িতে কোরআন আছে, কোরআন পড়ার লোক আছে, অথচ কোরআনের আমল করার লোক নাই। কথা বলে। এই জন্য নবী বলেছেন কোরআন পড়ার প্রথা চালু থাকবে, কিন্তু কোরআনের আমল থাকবে না। আজকের আমি ব্যর্থহীন ভাষায় বলছি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে মেয়েরা আছে, যুবতী মেয়েরা আছে, ঘরের বউরা আছে, মারা আছে, শাশুড়িরা আছে, জায়েরা আছে, এক এক শ্রেণীর মেয়েরা আছে। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ মেয়েদেরকে অ্যাড্রেস করে বললেন, ওগো মেয়েরা, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার খবরদার, ওই বর্বর যুগের অসভ্য যুগের মেয়েদের মতো নগ্ন সাজে সজ্জিতা হয়ে তোমরা যেন বাইরে প্রকাশ করো না, বাইরে প্রকাশ হয়ো না, সাজগোজ করে তোমরা যেন যত্রতত্র বিচরণ করো না। ভাই, আজকের এই জলসা উপলক্ষে এই সাইডের মেয়েরা বউরা যা বাইরে বেরিয়েছে, সভা না দিলে এত বউরা বাইরে বেরোতো না। সত্যি কথা বলো, আমার নজরে যা পড়েছে আর পড়ছে, সভা না দিলি ঘরের বউরা আর মেয়েরা এত বাইরে বেরোতো না। প্রত্যেকের বাড়িতে কাজকাম থাকে, রান্না বাড়া, গোছ গাছের কাজ থাকে। জি, বড় জোর দায় বিদায় এক আধজন বাইরে বেরোয়। আর আজকে সভা উপলক্ষে মনে হচ্ছে যেন সভা মানে ঘরের বউদের আর মেয়েদের বাইরে বেরোনোর লাইসেন্স। অবাধ ঘুরছে আর ফিরছে, আর দোকানেও এরম শান্তি ভিড় জমাচ্ছে। বলেন এবার, এরা যদি কোরআন পড়ে, এরা শবে বরাতে কোরআন পড়লো, এরা রমজানে কোরআন পড়লো, এদের বাড়িতে কোরআন আছে, কোরআনের নির্দেশে মেয়েরা তোমরা পর্দা আবৃতা হও, খবরদার, ওই বর্বর যুগের মেয়েদের মতো, অশিক্ষিত সময়ের মেয়েদের মতো, অসভ্য যুগের মেয়েদের মতো তোমরা সাজগোজ করে বাইরে বেরিও না। ভাই, এদের কোরআন পড়া নফল আর পর্দার সঙ্গে থাকা এদের জন্য ফরজ। তাহলে এরা নফল কোরআন পড়লো বটে, ধরে নিলাম আমি, কিন্তু পর্দার ফরজ হুকুম অমান্য করলো। ভাই, তাহলে কোরআন পড়ার প্রথা চালু থাকলো, অথচ আমলে ঘাটতি হলো। তাহলে আমার রাসূলুল্লাহর কথা 1500 বছর আগে নবী বলেছে যে কোরআন পড়ার প্রথা চালু থাকবে, অথচ আমল থাকবে না। উপায়টা কি? প্রিয় ভাইরা আমার, অঙ্গ বাড়াবো না, সময় আমার শেষ হয়ে এসেছে। পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জামানায় দেখতে পাওয়া যাবে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো হবে খুব সৌন্দর্যমণ্ডিত, শান শওকতপূর্ণ মসজিদ। আজকে দেশে ঘুরে আসেন ভাই, মাটির মসজিদ আর দেশে নেই, খোলার মসজিদ আর নেই, অ্যাসবেস্টারের মসজিদ নেই, টিনের মসজিদ নেই। শুধু ছাদ না, শুধু মোজাইক না, গ্লেজ টালি বসানো মসজিদ। আর এমন গ্লেজ যে নামাজির চেহারা সেজদা করতে গেলে দাঁড়ালে ফুটে উঠছে। কথা বলেন। আর চেহারা যদি দেখা যায় সেটা মকরু হয়, ও দেখার দরকার নেই, মকরু হয় হোক যা সৌন্দর্য দরকার। আল্লাহু আকবার। ভাই, হারাম হালালের বাছ বিচার করার দরকার নেই, মসজিদটা ঝিকঝাক দরকার, নামাজি বাড়ার দরকার নেই। মসজিদটা কত সুন্দর করেছি, এটাই মনের কাছে তৃপ্তি। প্রিয় ভাইরা আমার, যদি আমি আপনাকে বলি ভাই, অক্তীয় নামাজের হাল তো বললাম, হয়তোবা জুমার দিনে মসজিদটা মাশাআল্লাহ পুরো হয়, হয়, কিন্তু খোঁজ করলে দেখা যাবে বাবু, আমার রসুল বললেন মসজিদগুলো হবে সৌন্দর্য মণ্ডিত, কিন্তু যারা মসজিদের ভিতরে ঢুকবে তাদের কাছে হেদায়েত থাকবে না। কি থাকবে না? হেদায়েত। সে আবার কিরকম একটু বুঝতে হবে ভাই। নামাজ নিঃসন্দেহে হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল। সুবহানাল্লাহ বলেন। আবার বলছি, নামাজ হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল, কোনো সন্দেহ নাই। কিন্তু সঙ্গে মনে রাখতে হবে বাবু জি, নামাজটা যেমন হেদায়েতের একটা আমল, সুদ না খাওয়াটা হেদায়েতের একটা আমল, গান না শোনাটা হেদায়েতের একটা আমল, জি, পরের ফাঁকিবাজি না করাটা হেদায়েতের একটা আমল, অবৈধ রোজগার না করাটা হেদায়েতের একটা আমল, মিথ্যাচারিতা না করাটা হেদায়েতের একটা আমল। প্রিয় ভাইরা আমার, পরের জমি সম্পদ আত্মসাৎ না করাটা হেদায়েতের একটা আমল, চিটফান্ডের ব্যবসা না করাটা হেদায়েতের একটা আমল। তাহলে আমি নামাজি মানে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে মসজিদে ঢুকলাম। প্রিয় ভাইরা আমার, আর এই এতগুলি দূষিত মুসলমান ওই মসজিদের ভিতরে ঢুকতে পারে না, পারে না, ঢুকছে না, ঢোকে না, একটু বলবেন কি হলো তাইলে? কারোর মধ্যে মিথ্যার দোষ, কারোর মধ্যে চিটফান্ডের দোষ, কারোর মধ্যে অবৈধ রোজগারের দোষ, কারোর মধ্যে গানের দোষ, কারোর মধ্যে সুদের দোষ, কারোর মধ্যে বন্ধুকে জমি রাখার দোষ, জি, কারোর মধ্যে গুণের ফারাজ ফাঁকি দেওয়ার দোষ, কারোর মধ্যে মেয়ের ফারাজ ফাঁকি দেওয়া দোষ। এরকম দূষিত ব্যক্তি নামাজি সেজে মসজিদে আসে না নাই? তাহলে কি মানে দাঁড়ালো? যে মসজিদগুলো শানদার, সৌন্দর্য মণ্ডিত, ঝিকঝাক চিকচাক, অথচ রসুল বললেন মসজিদ হলো হেদায়েত শূন্য, এদের মধ্যে প্রকৃত হেদায়েত নাই। আচ্ছা বাবু, এই জাতীয় দোষী লোকগুলোকে যদি মানে পার্সেন্টেজ কষে কষে বাদ দেওয়া হয়, তাহলে প্রকৃত হেদায়েতের মুসল্লি কটা পাওয়া যাবে মসজিদে বাপ? কবে শোধরাবো আমরা? জি, আমি একদম গোড়ায় বলেছিলাম, আজকের আলোচনার একদম এক ফার্স্ট আমার বক্তব্য ছিল জি, পৃথিবীতে আমরা এসেছি যখন, মরতে আমাদের হবে।
তাহলে মরতে যদি আমাদের হয়, মরণ তো ভালো আর মন্দের পুরস্কার আর তিরস্কারের জন্য বাবা। জি, তাহলে আমরা আমাদের বিবেচনায়, আমাদের আলোচনায় আমরা যখন বুঝছি যে আমরা আমাদের নিজেদের কাজেই আমরা আল্লাহ পাকের কাছে সত্যি নিজের বিবেকের কাছে নিজে জবাব দিতে পারছি না, আল্লাহকে কি জবাব দেব? আমার নিজের বিবেকের কাছে আমি ধরা পড়ে যাচ্ছি, আমার নিজের অঙ্ক নিজে মিলতে পারছি না, তাহলে আল্লাহকে কি মিলিয়ে দেবো আমি? প্রিয় ভাইরা আমার, মুরব্বীরা, আমি গোড়ায় বলেছিলাম জি, যে আমার এই মশারির মধ্যে যারা ঢুকেছে এদের কর্নারে আমার কিছু বার্তা দেওয়াই আমার দায়িত্ব, ওই বাইরে তাড়িয়ে বেড়াবো না। কি বলতেছে? হ্যাঁ, স্বস্তির সঙ্গে যদি ঘুমুতি হয় তাহলে যে কটা মশা মশারির মধ্যে ঢুকেছে ওই কটারে শান্তশিষ্ট করে ঘুমুনে যাবে। আর বাইরের মশা তাড়াতে গেলে ঘুম হবে না, আরো ভেতরে বনবন করবে। তো আমি বাইরের লোকের হেদায়েত করতে যাব না, আমার প্যান্ডেলের তলায় যারা বসেছেন জি, এদেরকে যদি আমি বোঝাতে পারি, আমার বক্তব্য, আমার চিন্তা ভাবনা সার্থক। এরপরে এনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সে দাবিটা হলো এটাই, এতক্ষণ আব্দুল কাইয়ুম কথা বলেছে, এরপরে কর্তৃপক্ষের নির্বাচিত বক্তা হুজুর কে আছেন তিনি কথা বলবেন। ভাই, তাহলে আমাদেরকে এখন ভাবতে হবে যে আমাদের অধীনস্থ ছেলে হোক, চাই মেয়ে হোক, স্ত্রী হোক আর মা হোক, ভাই, এদেরকে আল্লাহর পথে ফেরানোর জন্য আব্দুল কাইয়ুমের কথা যদি তারা সরাসরি না নেয়, মৌলানা রজব আলী সাহেবের কথা যদি তারা সরাসরি না নেয়, তাহলে আমাদেরকে পরিবারে পরিবারে হুজুর সেজে তাদেরকে একটু হেদায়েতের পথে ফেরানোর চেষ্টা করতে হবে। বাবা, আমার দাবিটা খুব অন্যায়। মজলিসটা তো মাশাআল্লাহ, আমরা তো দিনদার ইমানদার গেটআপে আছি, তো আমরা যদি আমার বিবি বাচ্চাটাকে, আমার মেয়েটাকে, আমার অ্যাডাল্ট ছেলেটাকে বোঝাই, দেখ বাবা মরতে হবে, নামাজ কালাম পড়।